বলা হয়েছে যেন হল থেকে বের করে দেয়া হয়, কিন্তু আমার অমর একুশ হলের যারা শিক্ষার্থী রয়েছে গুটি কয়েক ৮ থেকে ১০ জন বাদ দিয়ে ৫-৭০০ যারা স্টুডেন্ট রয়েছে তারা সকলেই হল গেটের ভিতরে অবস্থান নিয়েছিল।
হুম।
আমাকে আর হল গেটের বাইরে পর্যন্ত যেতে হয়নি আসলে।
গতকালকে পত্রিকাতে দেখলাম, সকল পত্রিকাতে এসছে আপনাকে dhaka university থেকে বের করে দেওয়া হয়েছে, I mean হল থেকে বের করে দেওয়া হয়েছে। এরপর আপনাকে আবারও আপনার যারা সঙ্গীরা ছিলেন তারা দেখা যাচ্ছে আপনাকে প্রোটেকশন দিয়েছে এবং একটা ছাত্র সংগঠনের নেতারা আপনাকে হল ছাড়তে বাধ্য করেছে। বাংলাদেশ ছাত্রলীগের কথা বলেছে পত্রিকা যেটা এসছে গতকালকে দেখলাম সকল পত্রিকায় কভারেজ করেছে। এই ঘটনাটা একটু শুনতে চাই, কেন আপনাকে টার্গেট করেছে বা কেন আপনাকে বাধ্য করেছে হল ছাড়তে, নাকি আদতে এই সব খবরটি অসত্য বা সত্য থাকলে আপনার কাছ থেকে একটু জানতে চাই। সারজিস আলম।
আচ্ছা, আমার কথা কি শোনা যাচ্ছে বা বোঝা যাচ্ছে আসলে?
স্পষ্ট বুঝতে পারছি, গলাটা একটু ইয়ে যদিও, বলুন, সমস্যা নেই।
আমার আসলে গলা ভেঙে গিয়েছে আসলে, তো এই জন্য আমি প্রথমেই দুঃখিত। ব্যাপারটা এমন হয়নি যে আমাকে হল থেকে বের করে দিয়েছে, একেবারে হল থেকে বের করার চেষ্টা করা হয়েছে বা এরকম একটি তাদের জায়গা থেকে বলা হয়েছে যেন হল থেকে বের করে দেয়া হয়, কিন্তু আমার অমর একুশ হলের যারা শিক্ষার্থী রয়েছে গুটি কয়েক ৮ থেকে ১০ জন বাদ দিয়ে ৫-৭০০ যারা স্টুডেন্ট রয়েছে তারা সকলেই হল গেটের ভিতরে অবস্থান নিয়েছিল।
হুম।
আমাকে আর হল গেটের বাইরে পর্যন্ত যেতে হয়নি আসলে। এবং শুধু অমর একুশ হল নয়, dhaka বিশ্ববিদ্যালয়ের অন্যান্য হল থেকে, ইভেন dhaka বিশ্ববিদ্যালয়ের আশেপাশেও যারা শিক্ষার্থীরা থাকে, ওই রাত ১২টার পরেও তারা অ্যাকচুয়ালি সবাই চলে এসেছিল। কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা আসলে, কারণ আমরা যে একটি আন্দোলন করছি আসলে, মানে একটা দেশে স্বাধীনতার ৫৪ বছর পরে এসে কোটা থাকবে নিয়োগের ক্ষেত্রে ৫৬% প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে, তৃতীয় চতুর্থ যদি দেখি আমরা ৯২% পর্যন্ত দেখি।
হুম।
এটা তো শুধু অযৌক্তিক না, এটা রীতিমতো একটি অন্যায়। যখন আমরা এটার পক্ষে আন্দোলন করছি, পুরো দেশের ছাত্র সমাজ আমাদের সাথে। এখন সেই জায়গায় যারা সমন্বয় করছেন, সেই সমন্বয়ক একটি টিম রয়েছে, সেই টিমের আমি একজন সদস্য। এখন আমি যখন ওই জায়গায় সমন্বয় করছি,
আমি এখানে একটা রিলেভেন্ট প্রশ্ন আছে। আপনি বলছেন সারা দেশের যুব সমাজ আপনার সাথে আছে, এই যুব সমাজ আপনাদের সাথে যে আছে এটা কতটুকু বুঝে আছে, কতটুকু না বুঝে আছে? কারণ ওহিদুল ইসলাম তুষার অনেক কিছু বলতে চেয়েছেন যেগুলি আপনারা হয়তো জানেন না, বুঝবার চেষ্টা করেননি। এখানে বুঝবার ক্ষেত্রে, আন্ডারস্ট্যান্ডিং এর ক্ষেত্রে কোনো গ্যাপ আছে কি বলে মনে করেন কিনা?
আপনার প্রশ্নটা যদি কাইন্ডলি আরেকবার করতেন।
মানে আপনারা যে আন্দোলন করছেন, আপনারা পুরো বিষয়টা কি বুঝে শুনে আন্দোলন করছেন? যে ওহিদুল ইসলাম তুষার যে কারণে রিট করেছেন, এখন যে যুক্তিগুলো দিয়েছেন, উনি বলতে চাচ্ছেন যে আপনারা অনেকটাই না বুঝে এটা সমালোচনা করছেন এবং তারা অনেকটাই যেসব যেভাবে বঞ্চিত হয়ে আসছে সেই দীর্ঘ কয়েক যুগ ধরে, এই বিষয়গুলিকে আপনারা কি অনুধাবন করতে পারছেন কিনা, এবং যে একটা পুরো হিসাব নিকাশ দিলেন তিনি তাদের অধিকারের পক্ষে, এই পুরো বিষয়টিকে আসলে আপনারা যারা আন্দোলন করছেন সবাইকে আর বুঝেন কিনা, সে জায়গাটাকে স্পষ্ট হতে চাই।
আসলে মানে সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে কি, তুষার ভাই শুধু এইটুকু বুঝেন আর কি যে 2024 সালে দাঁড়িয়ে 0.13% মানুষের উত্তরসূরি যারা রয়েছে দ্বিতীয় প্রজন্ম, তাদের জন্য বাংলাদেশে 30% কোটা প্রয়োজন, আর মেধায় শুধুমাত্র বাংলাদেশের 44% নিয়োগ হওয়া প্রয়োজন। তিনি এটা খুব ভালোভাবে বুঝেন। আর আমরা এইটুকু বুঝি না যে 30% কোটা যদি আমি 0.13% মানুষের দ্বিতীয় প্রজন্মের জন্য দেই, আমি একজন সাধারণ মানুষের চেয়ে তাদের ওই পরিবারকে শুধু জন্মসূত্রে সে একটা পরিবারে জন্মগ্রহণ করেছে বলেই আমি তাকে 300 গুণ প্রিভিলেজ করব। আপনি যখন একটি নির্দিষ্ট সিটে, ধরুন একটি চাকরিতে 30টি সিট রয়েছে, আপনি যখন কোনো একজন ব্যক্তিকে 300 গুণ প্রিভিলেজ করবেন, তাহলে অবশ্যই আপনি আরেকজনকে 300 গুণ ক্ষতিগ্রস্ত করবেন। তিনি যখন এই হিসাবটুকু বুঝেন না এবং তার সুবিধাজনক জায়গায় যত তথ্য রয়েছে, আসলে আমি যদি পৃথিবীতে তথ্য যে দিতে চাই আপনাকে, তাহলে আপনার এই প্রোগ্রাম হয়তো কয়েক বছরেও শেষ হবে না। তথ্য বড় কথা নয়, আপনার উপলব্ধি করতে হবে, যুক্তির জায়গাটি দেখতে হবে, সামঞ্জস্যপূর্ণ কতটুকু, প্রাসঙ্গিক কতটুকু, সেই জায়গাটি দেখতে হবে। উনি যত কথা বলছেন আসলে সবগুলো হচ্ছে 1972 সাল এবং তার পারিপার্শ্বিক জায়গা থেকে, কিন্তু আজকে তো অবস্থাটা ওই জায়গায় নয়, আজকে 2024 সাল।
আমি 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 5 জুনের কথাটা বলি ভাই, আপনি যে কথাটা বললেন 56%, আপনি কি রায় পড়েছেন?
যখন কথা বলছিলাম তখন কিন্তু আমরা বলিনি।
আপনি যে 56% একটা গুজব ছড়াচ্ছেন, প্লিজ let me finish.
আপনার কথা শোনার মানসিকতা থাকতে হবে, আপনার আসলে কোনো কথা শোনার মানসিকতাই নেই।
আপনি আমরা
আপনি কাইন্ডলি আমার কথা শেষ।
না না, আপনি 56% যে বলছেন, কোটা তো 56% ফিরে নাই। আপনি হচ্ছে কেন গুজব ছড়াচ্ছেন? আপনি তো অথেন্টিক নিউজটা জানতে হবে।
আচ্ছা আচ্ছা, ওহিদুল ইসলাম তুষার, আমি সে আন্দোলন করার কারণে তার গলাতে সমস্যা আছে, সে চিল্লাতে পারবে না, আমি তাকে একটু শান্তিপূর্ণভাবে কথা বলতে দিচ্ছি।
আপনি তো 56% অনলি 30% কোটা ফিরেছে। না না, আমার কথা হচ্ছে উনি তো অথেন্টিক নিউজটা জানার দরকার।
আপনি যেটা বলেছেন যে এখানে অ্যানালিটিক্যাল একটা মিস্টেকের কথা বলেছেন, যারা সারজিস আলম, আপনি কি মনে করেন কিনা যে এই আপনার নাম্বারের কোনো সমস্যা আছে কিনা? আপনি বলছেন 56%, তিনি বলছেন 56%, 30%।
তুষার ভাইয়ের কাছে আমি শুধু একটা প্রশ্ন করি, তুষার ভাই আজকের দিনে দাঁড়িয়ে মুক্তিযোদ্ধা কোটা 30% এটাকে সমর্থন করেন কিনা?
আমি তো অবশ্যই সমর্থন করি, আমি সমর্থন না করলে তো মামলা করতাম না।
তুষার ভাই জি হয়ে গেল, আপনাকে অনেক ধন্যবাদ। অ্যাকচুয়ালি আপনি এই যে আপনার একটা প্রশ্নের উত্তর, এই প্রশ্নের উত্তর শুধু আমি না, পুরো বাংলাদেশ বুঝে গিয়েছে যে আপনি অ্যাকচুয়ালি কতটুকু এই বিষয়টুকু বুঝেছেন, কতটুকু উপলব্ধি করেন, আপনি কতটুকু পুরো বাংলাদেশের তরুণ প্রজন্ম বা পুরো বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন, এটা আমরা বুঝে গিয়েছি। এরপর অ্যাকচুয়ালি আপনার সাথে আমাদের যুক্তি দেওয়ার কোনো প্রশ্নই আসে না, কারণ আপনার এই বোধগম্যতা বা আপনার এই পুরো বাংলাদেশকে নিয়ে চিন্তার যে লেভেল বা পার্সপেক্টিভ কতটুকু, এটুকু আমাদের ক্লিয়ার হয়ে আমাদের তুষার ভাই, আপনারা চাইলে আপনাদের
না না, আপনি যদি আপনারা গুজব ছড়াচ্ছেন, শুনেন, আপনারা গুজব ছড়ায় তো প্রশ্নের উত্তর দিতে পারবেন না আপনারা আমাকে। আপনারা যে 4 নাম্বারটা দাবিটা করেছেন, শুনেন, আপনারা 4 নাম্বার যে দাবিটা
তুষার ভাই,
তুষার ভাই শুনেন, আপনি বললেন না তুষার ভাই দেখেন, এখানে ঘটনাটা যেটা হয়েছে, প্রধানমন্ত্রীর রায়টা যেহেতু বাতিল করে দেওয়া হয়েছে, প্রধানমন্ত্রীর সিদ্ধান্ত যেহেতু বাতিল করে দেওয়া হয়েছে, এর মানে এটা বোঝাচ্ছে যে একদম আগের ব্যবস্থায় ফিরে গিয়েছে, আগের ব্যবস্থায় ফিরে গিয়েছে।
করেছেন সেই দাবিটাও তো আপনার। অযৌক্তিক। এটা তো সেটেল ম্যাটার। অর্থাৎ হচ্ছে 4 নম্বর যে দাবিটা আছে আপনাদের, নো নো, আপনার খুব ভালো করে আপনি রায়ের কপি পান, রায়ের কপি পান, শুনেন, রায়ের কপি পান, তারপরে কথা বলেন।
এখন বিষয়টা তুষার ভাই, আপনি আলোচনার শুরুতেই বলেছেন, আপনি আপনার আলোচনার শুরুতেই বলেছেন যে 56% কিনা বা 55% কিনা কি 30% পূর্ণাঙ্গ রায় হলে সেটা বোঝা যাবে। এখন আমরা 2018 সালের পূর্ব অবস্থায় ধরেই কিন্তু আমাদের বিতর্ক করতে হবে, যেহেতু পূর্ণাঙ্গ রায় বের হয়নি। এই বিষয়টাকে আপনাকে মাথায় রাখতে হবে।
জি, একটু
কোনো সুযোগ নাই,
আমাদের
রাইট, না ওটা এভাবে স্বাভাবিকভাবে এটাই আসে।
যেহেতু
আমি একটু সারজিস আলমের কথা শুনতে চাই।
ইম্পর্টেন্ট পয়েন্ট,
জনাব হাসনাত আব্দুল্লাহ, আপনার কাছে আসছি আমি, সারজিস আলম শেষ করুন। জি সারজিস আলম।
অ্যাকচুয়ালি হচ্ছে দেখেন তুষার ভাই যখন এই কথা বলে যে আজকের এই সময় দাঁড়িয়ে তিনি 30% মুক্তিযোদ্ধা কোটা সমর্থন করেন, তখন
না, এই আজকের সময় দাঁড়িয়ে 30% মুক্তিযোদ্ধার পক্ষে বললে সমস্যা কোথায়? যেহেতু মুক্তিযোদ্ধা তো মুক্তিযোদ্ধা সবসময় সারা জীবনের জন্য তারা তাদেরকে সম্মান দিতে হবে, কিন্তু সেই জায়গা থেকে আপনি
না, এখানে কোটায় লোক না পাওয়া গেলে সাধারণ কোটার থেকে তিনি নিতে পারছে। সাগর ভাই, আপনাকে একটা বিষয় জানিয়ে রাখি, তারা যে 4 নম্বর দাবিটা দিয়েছে সেটা না জেনে দাবি দিয়েছে। আপনি জানেন 2018 সালে কোটা বাতিলের পূর্বে ঠিক আগ মুহূর্তে 5 এপ্রিল 2018 সালে মাননীয় প্রধানমন্ত্রী একটা পরিপত্র জারি করে দিয়েছিলেন যে কোটায় যদি লোক যোগ্য প্রার্থী না পাওয়া যায় তাহলে সাধারণ কোটার প্রার্থী থেকে নিতে হবে। এবং একাধিক যে রিট পিটিশন গুলি ছিল সেই রিট পিটিশন গুলি বলছিল যে 30% কোটা থাকবে এবং স্ট্রিক্টলি অনুসরণ করতে হবে। এবং যখন এটা আপিল বিভাগে গেছে তখন আপিল বিভাগ বলে দিছে যে if the quota can not be filled up the concern post be kept vacant, এই অংশটা এক্সপান্স করে দিছে। অর্থাৎ এই যে কোটার যে শূন্য থাকবে, খালি থাকবে, সেটাকে এক্সপান্স করে দিছে। তার মানে হচ্ছে কোটা 30% থাকবে, কিন্তু যদি লোক না পাওয়া যায় তাহলে হচ্ছে সাধারণ কোটার প্রার্থী থেকে নিয়ে নিবে।
তাহলে সাধারণ কোটা থেকে নেবেন, বাট
তাহলে কিন্তু
না না না, সাধারণ
স্টিল
তাদের দাবি জানে না আপনার, তারা যে
কোটা না, না সাধারণ কোটা না সাগর
মানে সাধারণ কোটা,
দাবিটা করেছে।
ভাই, সাধারণ কোটা না,
সাধারণ মানে সাধারণ প্রার্থীদের কাছ থেকে নিবে, সেটাই বলছে।
No, quota can be classified
ওই
না না সাধারণ প্রার্থীকে না, ওটা কোটা থেকে এনে ফিল আপ করা
into two kinds. অর্থাৎ না না, এটাকে মেধা
ভ্যাকেন্টটাকে
হবে,
কোটা বলা হয় না, এটাকে
উঠিয়ে দেওয়া হয়েছে।
কোটা থেকে আনা হবে।
আচ্ছা যাক,
মেধা কোটা বলা হয় না, কোটাকে কখনো মেধা কোটা বলা হয় না। একটা হচ্ছে সাধারণ কোটা আর একটা হচ্ছে সংরক্ষিত quota, general quota and reserve quota. আপনাকে সেটাকে মেধা কোটা বানাচ্ছেন কেন? বিশ্বের আপনি দেখেন পুলিশের একটা নিয়োগগুলি আছে, আপনি কখনো কি বলছে পুলিশের নিয়োগটা দেখেন তো সাগর ভাই, আপনি দেখেন তো, এখানে আপনি দেখেন যে স্পষ্ট করে বলা আছে সাধারণ কোটা পুরুষ, সাধারণ কোটা নারী, মুক্তিযোদ্ধা কোটা পুরুষ, মুক্তিযোদ্ধা কোটা নারী। তাহলে আপনি এটাকে কিভাবে মেরিট কোটা নেন? কোটার বিপরীত শব্দ মেধা হয় কিভাবে, মেধা বিপরীত শব্দ কোটা হয় কিভাবে?
ওকে ফাইন।
ঠিক আছে, তো আপনি এটা কোটা, আপনি এটাকে মেধাকে আপনি দিচ্ছেন কেন?
না কিন্তু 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 না, এখানে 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 আপনারা যখন এক সেকেন্ড, আপনারা যখন আপনারা এক সেকেন্ড এখানে ঘটনা আছে।
তাহলে কি যারা কোটা অর্ডারি তারা কি মেধাবী না?
আপনারা যখন অ্যাপ্লাই করেন একই পোস্টের জন্য, যখন সাধারণ শিক্ষার্থীরা অ্যাপ্লাই করে তখন কিন্তু মেধার থেকেও আপনাদের কোটাকে প্রাধান্য দেওয়া হয়। That is the difference between you and them.
No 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 apply না, এই যে আমি ক্লিয়ার করে দিই এই জিনিসটা।
না না, এখানে এখানে অবশ্যই আপনাদেরকে বিশেষ বিশেষ কারণে আপনাদের অগ্রাধিকার সেখানে বেশি থাকে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ
এরপর কি মেধাভিত্তিতে সাধারণ থেকে নেওয়া হয়। তার মানে কি মেধার এখানে আপনাদেরকে মেধাটাকে কম মূল্যায়ন করা হয়, কোটার সুবিধাটাকে বেশি মূল্যায়ন করা হয়।
না
This is the difference.
না, সাগর ভাই আমাকে এটা ক্লিয়ার করতে দিতে হবে, আমাকে এটা
আমি আসছি আপনার কাছে, সারজিস আলমের কাছে আসছি, একটু আসছি, আপনি বলবেন, আপনি বলবেন, আমি সারজিস আলমের কাছে আছি এই ব্যাপারে।
আমাকে এই জিনিসটা ক্লিয়ার করে দেন।
আপনি এই ব্যাপারে যদি মোহাম্মদ আরিফুর রহমান রিপন দ্বিমত করলে আপনি উত্তর দিবেন, আমি আছি, আপনি বলবেন, প্রত্যেক মুহূর্তে বলবেন। আমি সারজিস আলমের কথাটা শেষ করে আমি যারা এরপরে তাদের দুজনের কাছে যাচ্ছি, তারা গুরুত্বপূর্ণ কথা বলবেন, যারা মোহাম্মদ আরিফুর রহমান এবং ফারুক হাসান। জি জনাব সারজিস আলম শেষ করবেন এ পর্যায়ে প্লিজ।
আসলে তুষার ভাই যখন বলছেন যে 30% কোটাটা এখন মুক্তিযোদ্ধা সমর্থন করেন, আসলে এই জায়গায় তার সাথে বিতর্কের জায়গাটা শেষ। আমি জাস্ট তার কাছে, আমি আমার সময় থেকে তাকে সময় দিচ্ছি, তিনি আমাকে তিনটি কারণ প্লিজ বলুক 10 সেকেন্ডে, তিনি কোন তিনটি কারণে আসলে সমর্থন করেন যে মুক্তিযোদ্ধাদের 30% কোটা এখনো প্রয়োজন এবং এটা অবশ্যই যৌক্তিক। তিনি জাস্ট আমাকে 10 সেকেন্ডে এই তিনটা কারণ বলুক।
ফাইন, চমৎকার। জি ওহিদুল ইসলাম, তিনটা পয়েন্ট আমরা ডিবেট করছি এবং আমরা চাই সমাধান আসুক প্লিজ।
দেখেন,
যদি আপনারা যৌক্তিকভাবে আপনাদের অবস্থান হবে, অবশ্যই তারাও সমর্থন দিবে। আজকে এখানে সকল পক্ষের শীর্ষ প্রতিনিধিরা রয়েছে, আমি মনে করি যে এখানে একটা সমাধান আশা করি সমাধান চূড়ান্ত সমাধান অবশ্যই আমাদের আদালত দিবে, বাট স্টিল আমাদের একটা যৌক্তিক একটা জায়গা তৈরি করতে চাই।
প্রত্যেকটা বিষয়ের একটা স্পিড থাকে, বিষয়টা দেখেন, প্রত্যেকটা বিষয়ের একটা কারণই, প্রত্যেকটা বিষয়ের, ঠিক আছে।
উনি পার্টিকুলার প্রশ্ন করেছেন, না আমি যুক্তি চাই না, আপনাকে তিনটে পয়েন্টের কথা বলেছি, যদি দিতে চান দেন, না হলে আপনি অ্যাভয়েড করতে পারেন, ইগনোর করতে পারেন, নো প্রবলেম।
না না, আমি পার্টিকুলারই বলছি, আমি স্পিডটা বলে দিচ্ছি, আমি পার্টিকুলার আনসার দিচ্ছি। আমি না না, আমি অ্যাভয়েড করছি না, আমি অ্যাভয়েড করছি না। বাংলাদেশের মূল স্পিড হচ্ছে মুক্তিযুদ্ধ। অর্থাৎ এই দেশের যাতে মুক্তিযুদ্ধের চেতনাটা এবং যারা মহান মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছে সেই ফিল্ডটা তাদের সন্তানরা বা প্রজন্মরা যতটুকু করে থাকে, সেই
ইতিহাস পয়েন্ট বলেন, আমার সময় আপনাকে দিয়েছি, পয়েন্ট বলেন।
ওকে, নাম্বার ওয়ান,
সাধারণ শিক্ষার্থী অর্থাৎ তাদের।
আপনাদের পিতা বা দাদারা মুক্তিযুদ্ধ করেছে, এটা হলো অধিকার আপনাদের। এক, দুই,
দ্বিতীয়ত হচ্ছে তাদেরকে যে মুক্তিযুদ্ধ অবদানের জন্য পুনর্বাসনের করার কথা ছিল সেইটা ইমপ্লিমেন্টেশন না থাকায় তারা এখনো পুনর্বাসিত হয় নাই এবং তাদেরকে বঞ্চিত করা হয়েছে তাদের হক থেকে।
দুই, দুই,
এবং তাদেরকে উপহারটা দেওয়া হয়েছিল, আপনাকে যদি কখনো, আপনি যদি আমাকে একটা উপহার দেন যেটাকে স্পেশাল প্রিভিলেজ বলা হয়, সেই স্পেশাল প্রিভিলেজ দিলে আপনি কখনো সেটা ফিরিয়ে নিতে পারেন না, সেটা থাকবে, সেটা তাদের একটা অনার এবং সেটা তাদের একটা আইডেন্টিটি। তো এগুলো তো বাতিল করার সুযোগ নাই।
ওকে, ওকে, দুই। এখন আচ্ছা, এক সেকেন্ড বলবেন, সারজিস আলম বলবেন। দুই, তিন, আছে কিছু? তাড়াতাড়ি করুন, আমি সারজিস আলম কথা শেষ করে এরপর আমি যাচ্ছি আর একটু আমার কাছে। জি, আর কিছু আছে বলবার জনাব ওহিদুল ইসলাম তুষার?
না, আমি তো তিনটা, আপনি তিনটা জানতে চাইছেন, আমি তিনটা বলছি বেশি, হ্যাঁ তিনটা বলছি, হ্যাঁ আমি তিনটা বলছি, হ্যাঁ।
ও তিনটা বলে ফেলেছেন, আচ্ছা, তার মানে না আমি ভাবছি দুইটা বলেছে। সারজিস আলম, are you স্যাটিসফাই? শেষ করে একদম শেষ এক লাইনে।
আমি আসলে তুষার ভাইয়ের মতো অ্যাকচুয়ালি মানে এত ইতিহাস টেনে মানে সত্যকে ঢাকার আমি চেষ্টা করতে একদমই আগ্রহী নই। আসলে তিনি জাস্ট তার একটি লাইন, এটা কোনো যুক্তিই না, জাস্ট কিছু কথা যেগুলোকে তিন ভাগে ভাগ করে আমার সামনে উপস্থাপন করেছেন। এক, যেহেতু তার পূর্বসূরীরা মুক্তিযুদ্ধ করেছেন, তারা সেটা বেশি ভিতর থেকে ফিল করে। দ্বিতীয়ত পুনর্বাসন, তৃতীয়ত উপহার। এই হচ্ছে তার তিনটি কথা।
এখন তার সবচেয়ে মজার কথাটি হচ্ছে, 3 নম্বর থেকে যদি শুরু করি, তার মজার কথাটি হচ্ছে যেহেতু আপনি একটি উপহার একবার দিয়েছেন, এটি আর ফিরিয়ে নিতে পারেন না। তার মানে তার এই কথা অনুযায়ী আজকে থেকে 100 বছর পরেও আপনার এটি ফিরিয়ে নেওয়ার কোনো অধিকার নাই। অর্থাৎ তারা এটা মনেই করেন না যে তারা পৃথিবীতে বাংলাদেশের বয়স যদি 100 বছর হয়ে যায় তারা কোনোদিন অগ্রসর হবেন।
না না, আপনি এখানে একটু ইন্টারেস্টিং ঘটনা বলেছেন আপনি।
তারা এটা
জনাব তুষার, এই উপহার যেটা বললেন, উপহারের কোনো মেয়াদ আছে? মানে নাতি পর্যন্ত উপহারটা থাকবে, এরপর আর এই উপহারের ভ্যালু থাকবে না, এরকম কোনো লিমিটেশন আছে কিনা?
নো, না না না, হ্যাঁ ঠিক আছে, আপনার কথা সুন্দর, ধন্যবাদ আপনাকে। যে ওই যে যদি এইটাকে, যেহেতু এই উপহারটা তো আর আসলে প্যান্ট শার্ট বা হচ্ছে টাকা পয়সা না, সেটা হচ্ছে মূল বেসটা হচ্ছে আপনার প্রতিষ্ঠিতকরণ, প্রতিষ্ঠিতকরণ, রাইট?
হ্যাঁ হ্যাঁ, কোটা, উপহারটা কোটা দেওয়া হয়েছে না। আমি শুধু হানার মতো উত্তর চাই, যেহেতু এখন পর্যন্ত নাতি পর্যন্ত উপহার দেওয়া হয়েছে, এরপর নাতির ঘরের যারা আছে তাদেরকে একই উপহার দেওয়া হয়।
হ্যাঁ প্রতিষ্ঠিতকরণ, না এটার হ্যাঁ না না, যেহেতু যে না না যে হ্যাঁ এইটা কিন্তু ইয়েস নো আনসার দেওয়া যায় না। অর্থাৎ যেহেতু উদ্দেশ্য, এই উপহারের উদ্দেশ্য হচ্ছে প্রতিষ্ঠিতকরণ, যেহেতু তারা প্রতিষ্ঠিত এখনো হয় নাই, তাহলে এটা রাখা যৌক্তিক। যদি প্রতিষ্ঠিত হইতো তাহলে এটা আপনার কি করতে পারতো, বাতিল করার সুযোগ ছিল।
আগামী নাতিরা, নাতির জমানা শেষ হয়ে যাওয়ার পর যদি প্রতিষ্ঠিত না হয়ে থাকে, এরপরও কি কোটা সুবিধা?
আপনি রাখবেন, আপনি যদি প্রতিষ্ঠিত করতে না পারেন তাহলে রাখবেন, তাহলে প্রতিষ্ঠিত কেন করছেন না আপনি?
সাইফুর ভাই, আমি একটা প্রশ্ন করতে চাই, একটা প্রশ্ন, একটা প্রশ্ন,
সেটা ইমপ্লিমেন্টেশন কেন নয়? আপনি ইমপ্লিমেন্টেশন করেন, আপনি সেটা যথাযথভাবে প্রয়োগ করেন।
এখন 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 আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন, ঠিক আছে, আমি এই পর্যায়ে আসছি, আমি সামনে আমার
এটা তো
একটা প্রশ্ন প্লিজ, একটা প্রশ্ন, একটা প্রশ্ন প্লিজ।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। সাজিদ সালাম, সাজিদ সালাম, একটা পয়েন্টের পর উত্তর পেয়েছেন, শেষ করবেন।
ভাই যে কতটা শূন্য জায়গায় কথা বলছেন যুক্তিহীন ভাবে, এটা যদি একটা সামনাসামনি বিতর্ক হতো মানে তাহলে তুষার মানে যত যুক্তি আছে এই যুক্তিগুলোর জন্য 1 মিনিট যথেষ্ট ছিল। তিনি বলছেন কি যতদিন না প্রতিষ্ঠিত হবে, তুষার ভাই যদি মনে করেন তিনি 10,000 কোটি টাকার মালিক হওয়ার পরে প্রতিষ্ঠিত হবেন, কেউ মনে করতে পারেন তার 100 কোটি টাকা হলে তিনি প্রতিষ্ঠিত হবেন, কেউ মনে করতে পারে তার একটা প্রথম শ্রেণীর চাকরি যদি হয়ে যায় সে প্রতিষ্ঠিত হবে।
ওকে,
প্রতিষ্ঠিত হওয়ার কোনোদিন কোনো সংজ্ঞা হতে পারে না, এক।
সেই প্রতিষ্ঠিতর একটা মানদণ্ড আছে ভাই, সেই প্রতিষ্ঠিত হওয়ার একটা
দ্বিতীয়ত
না ঠিক আছে, ঠিক আছে, বলবেন।
মানদণ্ড আছে, সেটা সরকার নির্ধারণ করে থাকেন।
তুষার, তুষার বল, তুষার সাহেব, আমার প্রতি পয়েন্টে পয়েন্টে কথা বললে হবে না, আসে। হ্যাঁ সাজিদ সালাম শেষ করবেন।
তুষার ভাই প্লিজ আপনি একটু নিজেকে ইমোশনটা কন্ট্রোল করবেন, আপনার ইমোশন আমরা খুব জানি।
সাজিদ সালাম শেষ করতে হবে, এই পর্যায়ে শেষ করতে হবে, আবারও আসবো প্লিজ। হ্যাঁ
আমি ইমোশনালি কথা বলেছি।
আমি একটু শেষ করি, আমার কথা তো অর্ধেকের বেশি তুষার ভাই বললো। দেখেন আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে প্রতিষ্ঠিত কেউ কোনোদিন কাউকে 100 বছর না 1000 বছর ধরে যদি কোটা দেয় তারপরও করা সম্ভব নয়, এটা কোনোদিন সম্ভব নয়। প্রতিষ্ঠিত করার যে স্পৃহাটা, যে চেষ্টাটা, এটা আপনার নিজের মধ্যে থাকতে হবে। এমন অনেক মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতি রয়েছে যারা এসএসসি পাস পর্যন্ত করতে পারে না, এটা তো আমি তাকে করিয়ে দিতে পারবো না, তাহলে আমি তাকে প্রতিষ্ঠিত হওয়ার নিশ্চয়তা তো কোনোভাবে দিতে পারি না। এক। দ্বিতীয়ত তিনি বলছেন
না না, তাদেরকে সহযোগিতা করে তুলে আসতে হবে আপনাকে, যারা আপনার পাস করতে পারে তাকে সহযোগিতা করে তুলে নিয়ে আসতে হবে।
আচ্ছা, না না, শেষ শেষ, তুষার, জনাব তুষার, জনাব তুষার শেষ করতে দিন। আসছি আসছি, প্লিজ প্লিজ প্লিজ, আমাকে অনুষ্ঠানটা সামনে নিতে হবে প্লিজ।
কথা বলার ইচ্ছা থাকবে, আপনার কথা শোনারও চিন্তা মেন্টালিটি থাকতে।
বলুন সারজিস আলম, বলুন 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 বলুন, হ্যাঁ। হুম।
আমার যে জায়গা কথা, তিনি পুনর্বাসনের কথা বলছেন। দেখুন, আমরা এটা বিশ্বাস করি যে যদি প্রয়োজন হয় যে মুক্তিযোদ্ধাদেরকে যে পরিমাণ সম্মানই দেওয়া হচ্ছে, যদি প্রয়োজন হয় এটা আরো ডাবল করা হোক, আমাদের বিন্দু মাত্র আপত্তি নেই। যদি প্রয়োজন হয় তাদের যে স্বাস্থ্য সেবা বা তাদের শিক্ষা ক্ষেত্রে প্রত্যেকটি ধাপে তাদের জেনারেশন গুলোকে যে সুবিধা দেওয়া হচ্ছে এটি আরো বাড়ানো হোক, এটিও আমাদের সমস্যা নেই। আমাদের কথাটি যে জায়গায় একজন মুক্তিযোদ্ধার নাতিকে বা সন্তানকে আমি স্কুলে কোটা দিচ্ছি, আমি কলেজে কোটা দিচ্ছি, আমি বিশ্ববিদ্যালয়ে কোটা দিচ্ছি, তারপরও সে যদি তার সাথে একজন সাধারণ যে ব্যক্তি তার সাথে প্রতিযোগিতা করার মতো যোগ্য হয়ে উঠতে না পারে, তাহলে বরং এই যে প্রত্যেকটি ধাপে তাকে কোটাটা দেওয়া হয়েছে সেটা একজন সাধারণ কৃষক, শ্রমিক, মজুর, জেলের ছেলের সাথে ইনজাস্টিস। আমরা বিশ্বাস করি তার এই প্রত্যেকটি ধাপে, অর্থাৎ গ্র্যাজুয়েট হওয়ার পূর্ব পর্যন্ত এত সুযোগ সুবিধা। আপনি লক্ষ্য করুন, একজন কৃষকের ছেলে ওই অর্থনৈতিক নিরাপত্তাটি পায়
সেটা বলেছে, বলেছে একদম চমৎকার। হ্যাঁ, আর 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 কোনো পয়েন্ট আছে কিনা শেষ করুন।
30 সেকেন্ডের শুধু একজন কৃষকের ছেলে ওই অর্থনৈতিক নিরাপত্তাটি পায়? পায় না। একজনের কৃষকের ছেলে ওই স্বাস্থ্য নিরাপত্তাটি পায়? কখনোই পায় না। তারা যানবাহনের যে সুবিধাটি সেটি পায়, প্রয়োজন হলে ওই যে বীর যে বাসভবন দেওয়া হচ্ছে সেটি পায়, কিচ্ছু পায় না। প্রত্যেকটি দেওয়া হচ্ছে, শিক্ষাক্ষেত্রে প্রত্যেকটি স্টেপে রয়েছে। তারপরও যখন আপনি পারছেন না, তারপর কিভাবে আপনি আবার এত বেশি অযৌক্তিক একটা জিনিস দাবি করতেন? আপনি যদি আজকে বলতেন যে হ্যাঁ আমার মুক্তিযোদ্ধা কোটা 5% দিতে হবে, ওকে ফাইন, এটা নিয়ে আমরা একটি যৌক্তিক আলোচনা করতে পারতাম। কিন্তু যখন আপনি 1% মানুষের জন্য, তার জেনারেশনের জন্য 30% দাবি করেন, তখন আপনার সাথে আসলে বিতর্কই হতে পারে না।
ওকে।